সবাই আঁকো, সবাই আঁকো, সবাই আঁকো। ওইদিকে তাকিয়ে থাকবে, আঁকো আঁকো। এই তাকাস না, এই আঁক না সবাই, দিকে দিকে তাকা।
এই স্লোগান দিতে বলুন,
এই স্লোগানগুলো বল রে।
স্লোগান মাঝখানে একটা একটা করে দাঁড় করিয়ে দিতে হবে।
এই অচিনবাবুকে ডাকো, স্লোগানগুলো বলতে
স্লোগানগুলো বল।
না, যে বলছিল তারাই তো রয়ে গেছে।
স্লোগান কই বলছি?
নাজিরা বল রে, বল স্লোগান বল।
এই নাও।
আজকে স্কুলে কি হবে? বৃক্ষরোপণ করা হবে, বৃক্ষ বিতরণ করা হবে। আর কি হবে? র্যালি, পথসভা হবে, র্যালি হবে, র্যালি।
হ্যাঁ,
এটা কোন স্কুল?
এটা বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়, শেখ বিদ্যানন্দ।
তোমার নাম? দিব্যাকান্ত। তুমি কোন ক্লাসে পড়ো?
Four.
Four, class four. তোমার নাম কি?
শুভদীপ পাত্র,
এটা কোন স্কুল?
বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়।
আজকে কি হবে স্কুলেতে?
র্যালি
র্যালি হবে। আর
আর গাছ দেওয়া হবে,
গাছ দেওয়া হবে। সেই গাছগুলো তোমাদেরকে দেওয়া হবে। কি করবে গাছগুলো?
ঘরে যে লাগানো হবে মায়ের নামে।
কার নামে লাগাবে? মায়ের নামে। আচ্ছা, ধন্যবাদ। স্কুলটার নাম কি?
বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, ধন্যবাদ। তোমার নাম কি?
দীপা সরকার।
দীপা সরকার। তোমার নাম? আর তোমার নাম? ভালো লাগছে আজকের দিনটা তোমাদেরকে? সকলে বলো, ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে। মানে অঙ্কন প্রতিযোগিতা চলছে, কিসের বিষয়ে বিশেষ করে ভিত্তি করে যে আজকে যে আঁকাটা হচ্ছে, কিসের উপরে নির্ভর করা হচ্ছে, কিসের উপরে বেশি ওদিকে দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
বেসিক্যালি কি গাছপালার উপরে?
প্রতি বছরই এই বর্ষাকালটায় এই জুলাই মাসে ওদেরকে উৎসাহিত করা হয় যে গাছের প্রতি ভালোবাসা এবং গাছ লাগানো, গাছগুলোকে চেনা। বেশিরভাগ শিশু গাছ আর শিশু গাছের চারা, ইউক্যালিপটাস গাছের চারা, মেহগিনি গাছের চারা, সেগুন গাছের চারা, কম বেশি করে সব রকমই আছে। তো
আজকে যে আঁকাটা হচ্ছে, আঁকাটা কি গাছের উপরেই নির্ভর করে?
গাছের উপর নির্ভর করেই হচ্ছে, গাছের উপর বেস করেই হচ্ছে।
আচ্ছা
গাছ আমাদের কত প্রয়োজন এবং গাছ যে আমাদের বেঁচে থাকার জন্য একটা বন্ধুর মতো, সেই ধারণাটা ওদের জাগাবার জন্য আর উৎসাহিত করা হয়েছে।
আচ্ছা। আপনার আজকে মানে মানে মোট কতজন ছাত্রছাত্রী আজকে এই আঁকাতে নাম দিয়ে অংশগ্রহণ করেছে? না, একশো কুড়ি জন রয়েছে।
মোটামুটি একশো কুড়ি জন তো রয়েইছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি কল্লোল মুন্সি, বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়।
বলছি স্যার, আপনাদের স্কুলে আজকে যদি যে প্রোগ্রামটি হবে একটু যদি বিস্তারিত বলেন।
চোদ্দোই জুলাই থেকে অরণ্য সপ্তাহ শুরু হয়েছে। আমাদের আজকে উষ্ণায়নের বিশ্বে পৃথিবীকে সবুজ করার জন্য আমাদের ছোট ছোট সবুজ কচিকাঁচাদের মাধ্যমে আমাদের স্কুলে অরণ্য সপ্তাহ তথা বৃক্ষরোপণ বন মহোৎসব শুরু হচ্ছে। আমরা আজকে তার জন্য একটা ছোট র্যালি করব ছেলেদেরকে নিয়ে। গাছের প্রয়োজনীয়তা, উপযোগিতা এবং আজকের দিনে কতটা প্রয়োজন সেটা বোঝানোর জন্য, এলাকাবাসীকে আরও জাগ্রত করার জন্য আমরা তাদেরকে নিয়ে একটা র্যালি করব। র্যালির পরে আমাদের আজকে অরণ্য সপ্তাহ গাছের উপকারিতা উপযোগিতা নিয়ে একটা ছেলে মেয়েদের ছবি আঁকার কম্পিটিশান আছে, প্রতিযোগিতামূলক, সেটা হবে। তারপরে আমরা প্রত্যেক ছেলে মেয়েদের হাতে একটা করে চারা গাছ তুলে দেব। সেই চারা গাছটা তারা বাড়িতে লাগাবে।
এবং লাগাবে তারা কথা দিয়েছে যে যার মায়ের নামে লাগাবে। তাদের মাকে যেভাবে ভালোবাসে, যত্ন করে, এবং গাছও যে মায়ের সমান, মায়ের চেয়েও অনেক বড় কিছু, সেই আবেগ নিয়ে, সেই ভালোবাসা নিয়ে গাছটাকে তারা বড় করবে কথা দিয়েছে।
আচ্ছা,
এবং আমাদের অচিন্ত্যবাবু কথা দিয়েছেন যে যে গাছটা সবচেয়ে ভালো হবে এবং তাদেরকে একটা করে স্পেশাল গিফট সেই সমস্ত ছেলে মেয়ে বা মায়েদের জন্য উনিও দেবেন বলেছেন আমাদের স্কুলের পক্ষ থেকে। ওনাকে এই জন্য আমরা ধন্যবাদ জানাই। আর আজকে ছবি আঁকার যে মোটামুটি সকলকেই একটা উপহার বা পুরস্কার দেওয়া হবে, তাছাড়াও যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের পুরস্কারটাও মাননীয় হ্যাঁ আছে, ওটা অচিন্ত্যবাবু ওটা বলেছেন, উনি বাবা মায়ের নামে ওটা উনি দেবেন বলেছেন।
আছেই।
আমরা তার জন্য স্কুলের পক্ষ থেকে ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আরেকটা বিষয়, এই যে আজকের অনুষ্ঠান ছাড়াও আপনাদের স্কুলেতে প্রতি বছরই এই যে সামাজিক অনুষ্ঠান কেমন হয়?
আমাদের সামাজিক অনুষ্ঠান বলতে দেখুন, স্কুল হচ্ছে, আমরা হচ্ছে একটা সমাজের অংশ। আমরা ছেলে মেয়েদের, আমরা একদম সবচেয়ে নিচু স্তরে আছি, যেখানে সরাসরি সমাজের সঙ্গে আমাদের সরাসরি যোগাযোগ। প্রাথমিক বিদ্যালয় বা প্রাথমিক শিক্ষাটা হচ্ছে একদম কচি কাঁচাদের নিয়ে, একদম কাদার ঢেলাদের নিয়ে। সুতরাং আমাদের মাধ্যমে আমরা যতটা চেষ্টা করি সমাজের মাধ্যমে থেকে ছেলে মেয়েদের সামাজিক করে তোলার এবং প্রকৃত মানুষ করে তোলার। আমাদের স্কুলে আপাতত একশো ছিয়াত্তর জন ছেলে মেয়ে, সকল সকলেই বেশিরভাগটাই নিম্নবিত্ত বা অতি নিম্নবিত্ত পরিবারের, কিন্তু তাদের অভিভাবক অভিভাবিকা যে আগ্রহ বা উদ্দেশ্য আশা নিয়ে আমাদের কাছে পাঠান, আমরা চেষ্টা করি তাদের সে আশাটা কিছুটা পূরণ করার। সর্বোপরি স্কুলের উন্নতিকল্পে আমাদের অচিন্ত্যবাবু যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা স্কুলে কম্পিউটার শিক্ষা চালু করেছি, কারণ এই শিক্ষাটা করতে গেলে যে লেখাপড়ার জন্য যে পড়াশোনা, যে টাকা পয়সার দরকার, আমাদের এখানকার ছেলে মেয়েদের গার্জেনরা সেটা বিয়ার করতে পারে না। তা উনি সেই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছেন। আমরা এবছর থেকে কম্পিউটার শিক্ষা চালু করেছি ছেলে মেয়েদের জন্য। লাইব্রেরি একটা করতে পেরেছি ওনার মায়ের নামে, যেটা উনি যথেষ্ট সহযোগিতা করেছেন। ছেলে মেয়েদের নতুন নতুন বইয়ের স্বাদ, নতুন নতুন জিনিস জানার আগ্রহ বাড়িয়ে তোলার জন্য উনি যথেষ্টভাবে সহযোগিতা করছেন, সাহায্য করছেন। তাছাড়া বিভিন্ন স্কুলের কর্মকাণ্ড, আর যেটা আমাদের অ্যাটেন্ডেন্সটা, ছেলে মেয়েদের অ্যাটেন্ডেন্সটা কিন্তু আমাদের সম্পূর্ণ ডিজিটাল, অর্থাৎ ডিজিটাল মেশিন আছে এবং তাদের আই কার্ডটাও ডিজিটাল I card. সেই আই কার্ডের মাধ্যমে তারা এখানে ডিজিটাল মেশিনে টাচ করা মাত্রই সেই মেসেজটা চলে যায় তাদের বাড়িতে গার্জেনের কাছে যে ছেলেটা স্কুলে পৌঁছে গেল। আবার যখন ছুটি হবে, ছুটির সময় এখানে আই কার্ডটা ঠিকিয়ে যখন যাবে তখন তার মা মায়ের কাছে মেসেজটা চলে গেল সেটা যে ছেলে মেয়েটা বাড়িতে স্কুল থেকে বেরিয়ে গেছে।
দাদা একটু আস
এই ডিজিটালাইজ যুগে এই ডিজিটালের একটু ছোঁয়া আমরা ছেলে মেয়েদের কাছে দিতে চেয়েছি, চেষ্টা করেছি এবং এই চেষ্টাটা সমস্তটাই সাফল্য বলুন বা যাই বলুন লাভ করেছে আমাদের অচিন্ত্যবাবুর সহযোগিতায়। উনি ওনার বাবা শ্রদ্ধেয় ডক্টর হরিমোহন কুণ্ডুর স্মৃতির উদ্দেশ্যে এটা দিয়েছেন, ছেলে মেয়েদের উদ্দেশ্যে, এলাকাবাসীর উদ্দেশ্যে এবং ছেলে মেয়েদের যাতে একটুখানি ডিজিটালের ছোঁয়া দিতে পারি, তাদেরকে এই শিক্ষা সম্পর্কে আগ্রহ দিতে পারি। এবং প্রাথমিক বিদ্যালয় মানেই যে সব কিছু ফেলে দেওয়া জিনিস, দুয়োরানি ছেলে, তা কিন্তু নয়। সেটা আমরা ছেলে মেয়েদেরকে দিতে চেয়েছি, যতটা পারছি সকলে সহযোগিতা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অরুণ নন্দী, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।